তৃণমূল থেকে বহিষ্কারের পর নতুন রাজনৈতিক দল গঠনের আবহে রবিবার হুমায়ুন কবিরের বাড়িতে হানা দিল পুলিশ। ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগে হুমায়ুনের ছেলে গোলাম নবী আজাদ ওরফে রবিনকে আটক করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শক্তিপুর থানার মানিক্যহারে বিপুল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। অভিযোগের সূত্রপাত হুমায়ুন কবিরের পার্সোনাল সিকিউরিটি অফিসার জুম্মা খানের করা লিখিত অভিযোগ থেকে। তিনি জানান, দেশের বাড়ি যাওয়ার জন্য ছুটি চাইতেই হুমায়ুনের ছেলে রবিন তার উপর চড়াও হন এবং বেধড়ক মারধর করেন। জুম্মা খানের দাবি, হুমায়ুন কবিরের দফতর একতলা হওয়ায় সেখানে সাধারণ মানুষের যাতায়াত লেগেই থাকে, সবার সামনে তাকে মারধর করা হয়। অভিযোগ খতিয়ে দেখতে পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে গিয়ে প্রায় আধ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে রবিনকে, পরে তাকে আটক করা হয়। ঘটনার সময় হুমায়ুন কবির বহরমপুরে ছিলেন। সেখান থেকেই মুর্শিদাবাদে পুলিশ সুপারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন তিনি। হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ যদি আমার ছেলের স্ত্রী বা পরিবারের কারোর গায়ে হাত দেয়, তাহলে বৃহস্পতিবার পুলিশ সুপারের অফিস ঘেরাও করব, বহরমপুর স্তব্ধ করে দেব। যদিও এই প্রসঙ্গে মুর্শিদাবাদের পুলিশ সুপার এস সানিরাজ কোনো মন্তব্য করেননি। তার সংক্ষিপ্ত বক্তব্য, ঘটনা তদন্ত চলছে।
এই জুম্মা খান, এ জঙ্গিপুরে বাড়ি, প্রতি মাসে 8 দিন করে বাড়ি যায়। ও আজকে এসছে, আর ও সঙ্গে সঙ্গে বলা নাই কওয়া নাই, ও আমার 100 মিটার দূরে আলাদা একটা বাড়ি আছে, সেই বাড়িতেই সিকিউরিটিরা থাকে। একজন আমার বাড়িতে থাকে নিচে, আর বাকিরা ওখানে থাকে, ড্রাইভার ওখানে থাকে, কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে। কালকে মেদিনীপুর থেকে তিন চারজন এসছে, করিমপুর থেকে তিন চারজন এসছে। ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে, তাদেরকে থাকতে দিয়েছি। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে। ঢুকে ও বলছে যে, "স্যার, বাড়ি যাব।" বললাম, "আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও।" যেই বলেছে, "কেন স্যার, আমি বাড়ি যাব না?" মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেজ করছে, কেন বাড়ি যাব না? বললাম, এই ভদ্রভাবে বলছি, তুমি বাইরে যাও। তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধে যদি কিছু হয়, আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটোখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে 43 বছরের রাজনীতিতে। এসব আমি ভয়ও পাই না, কাউকে ভয় দেখাতেও চাই না, আমি কোনো ভয়ও
Bureau Report, The United India News.